Naushad Siddiqui, Biswajit Maiti আমডাঙ্গায় কাফন পরে নামবে এবারে, বুথ দখল করতে দেব না। তৃণমূলের যারা দু পয়সার ফুটো মস্তান আছেন তারা কান খুলে শুনে রাখুন, আমি সেই ছেলে, এখনো পর্যন্ত একটা টুপি Naushad আর আমি ভাগ করে পড়ি, এখনো পর্যন্ত Naushad আমি একটা রুটি ভাগ করে খাই। আর আমডাঙ্গায় যদি তৃণমূলের নেতারা আপনারা মনে করেন যে অর্জুন সিংকে দিয়ে হিন্দু ভোট ভাগ করে আবার তৃণমূলটাকে জেতাবেন, শুনে রাখুন, বাঘের বাচ্চাটা এখনো পর্যন্ত বসে লাইভ দেখছে আমডাঙ্গায়। বাঘের বাচ্চা ঢুকবে যেখানে যেখানে দু হাজার একুশে রিগিং হয়েছিল সেই রিগিং এর জায়গায় সভা হবে, আর আমরা কাফন পরে নামবো এই আমডাঙ্গায়। তৃণমূলের যদি ক্ষমতা থাকে আর দু হাজার ছাব্বিশে বুথে রিগিং করে দেখাক। আপনারা Amdanga তৈরির কারিগর আজকে যারা এখানে মিটিং শুনছেন, আর যে তৃণমূলের নেতারা দূর থেকে আমাদের ভাষণ শুনছেন আর মনে মনে ফোন দিয়ে উঠছেন যে একুশ সালের মতো আবার বুথ দখল করব, শুনে রাখুন, Naushad Siddiqui, বিশ্বজিৎ মাইতি আমডাঙ্গায় কাফন পরে নামবে এবারে, বুথ দখল করতে দেব না। যদি ভেবে থাকেন, হয়তো ভাবছেন বিধানসভা ভোট এখনো অনেক দেরি আছে দু হাজার ছাব্বিশ। আজকে আমরা অধিকার যাত্রা করে আপনাদেরকে একটু বোঝাতে চাইলাম, বোমগুলির রাজনীতি অনেক হয়েছে, পঞ্চায়েত দখল করেছেন, পুলিশের একটা অংশকে সঙ্গে নিয়ে ব্যালট বাক্স ভাঙচুর করেছেন, আপনি সাধনপুর স্কুলে ঢুকতে দেননি। প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আইএসএফ এর কর্মীরা বিরোধী রাজনীতি যারা করে লিখে রেখে দিয়েছে। চণ্ডীগড়ের একটা ফুটো মস্তান পুলিশের ভয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। কে যেন আমাকে বলছিল Amdanga থানায়ও নাকি এখনকার এমএলএ নাকি তিনি যেতে একটু ভয় পাচ্ছেন। বলছি সংবিধান আছে, পুলিশ কিছু পুলিশ হয়তো তৃণমূলের দালালি করতে পারে, তৃণমূলের চাটুকারিতা করতে পারে, কিন্তু সংবিধানটা আছে বলে চরম চরম ঢাক নকুল বাতাসা তিহার জেলে জেল খাটতে হয়। আমার জেলার চাল চোর ত্রিপল চোর জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হয়। সংবিধান আছে বলে পার্থ চট্টোপাধ্যায়কে জেলের ভেতর রাত কাটাতে হচ্ছে বান্ধবীকে নিয়ে। সংবিধানটা আছে বলে তৃণমূলের ফুটো মস্তানগুলো তারাই দাদাগিরি বন্ধ হয়েছে। আমরা আমাদের দায়িত্ব বেড়ে গেছে। নির্বাচনে কে কোথায় ভোট দেবেন আমরা জানি না। আমরা এই কথাটা বলতে চাইছি যে আমডাঙ্গায় আবার বোমা ঢোকা শুরু করেছে তৃণমূল, প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে মশলা ঢোকাচ্ছে। আমরা শুধু এই কথাটা বলতে চাইছি, তৃণমূলের যারা দু পয়সার ফুটো মস্তান আছেন তারা কান খুলে শুনে রাখুন, আমারও দু বছরের বাচ্চা আছে। যখন সে আমার দু বছরের বাচ্চা তার মায়ের পেটে ছিল, তখন জেল খাটছি আমি Naushad, অষ্টআশি জন। রাকেশরা আমার কাছে ফোন করে বলছে, দাদা আপনার ছেলেটা হয়তো বাঁচানো যাবে না, বৌদি ভেঙে পড়েছে অসুস্থ, আমার ছোট ভাই বাড়ি নেই, Kolkata র বাইরে, কোথাও কোথাও ফোন নেই, আমি যোগাযোগ করতে পারছি না। রাত্রি বারোটার সময় একজন পুলিশ তার ফোন আমাকে দিলেন, বললেন দাদা আপনি ফোন করুন। আমি যখন ফোন করলাম তখন আমি শুনতে পেলাম আমার স্ত্রী বলছে যে আমি বাইরেটা সামলাচ্ছি, আমি আমার বাচ্চার দায়িত্ব নিচ্ছি, তুমি জেলের ভেতরটা সামলাও। আমি সেই ছেলে এখনো পর্যন্ত একটা টুপি Naushad আর আমি ভাগ করে পড়ি, এখনো পর্যন্ত Naushad আমি একটা রুটি ভাগ করে খাই। আর আমডাঙ্গায় যদি তৃণমূলের নেতারা আপনারা মনে করেন যে অর্জুন সিংকে দিয়ে হিন্দু ভোট ভাগ করে আবার তৃণমূলটাকে জেতাবেন, আর মুসলমান বুথগুলোকে আপনি যদি ভাবেন ওই আপনার যে তৃণমূলের নেতাগুলো লুকিয়ে লুকিয়ে ভাগ বেড়াচ্ছে তাদেরকে দিয়ে ভোট লুট করবেন, শুনে রাখুন, বাঘের বাচ্চাটা এখনো পর্যন্ত বসে লাইভ দেখছে আমডাঙ্গায়। বাঘের বাচ্চা ঢুকবে যেখানে যেখানে দু হাজার একুশে রিগিং হয়েছিল সেই রিগিং এর জায়গায় স্বভাব হবে, আর আমরা কাফন পরে নামবো এই আমডাঙ্গায়। তৃণমূলের যদি ক্ষমতা থাকে আর দু হাজার ছাব্বিশে বুথে রিগিং করে দেখাক, রক্ত দেব, আমডাঙ্গায় ভোট লুট হতে দেব না। এই কথাটা আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই। আমার দলের চেয়ারম্যান বিধানসভায় গিয়ে বলছে যে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নেতারা এই বাংলায় ছিয়াত্তর হাজার একর ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। যে ওয়াকফ সম্পত্তির টাকায় আমার সংখ্যালঘু ঘরের বাচ্চাদের তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করা যেত, আমার কন্যা আমার যারা বোন আছে তাদের বিয়ে দেওয়া যেত, যাদের ঘর নেই তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়া যেত, মাদ্রাসাগুলো তৈরি করে দেওয়া যেত, এতিমখানা তৈরি করে দেওয়া যেত। সেই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় আমার Naushad সিদ্দিকীকে ভয় পায়, কারণ এই ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে মন্দিরের জমি দখল করছে তৃণমূল, এই মন্দিরের দেবোত্তর সম্পত্তি জমি দখল করা যাবে না, এগুলো হিন্দু ভাইদের হাতে তুলে দিতে হবে। এটা সম্প্রীতির বার্তা। আমি আপনাদেরকে বলছি, এই লড়াইটা এই বাংলাকে বাঁচানোর শেষ লড়াই। দিদিমণি, আপনার বয়স পঁচাত্তর হয়ে গেছে, কারণ এই লড়াইটা আমাদের Naushad Siddiqui. যখন বিজেপি বিজেপি পার্লামেন্টে আমরা দেখলাম ওয়াকফ সংশোধনী বিল পাস হচ্ছে, সেখানে কেন তৃণমূলের লোকসভায় তিনজন এমপি ভোট দিল না? ভেতরে ভেতরে কতটা করেছে আমরা জানি না, তিনজন এমপি ভোট দেয়নি। রাজ্যসভায় যখন বিল গেল, রাজ্যসভায় তৃণমূলের দুজন এমপি ভোট দিল না। আমরা জানি এটা আরএসএস এর নাগপুরের ইশারায় হয়েছে যাতে ওয়াকফ সংশোধনী বিলটা পাশ হয়ে যায়। আমরা বলতে চাইছি, ভালো কথা, এই ভারতবর্ষে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিল, ninety eight percent Hindu M P, তারা কি এতটাই বোকা? ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল, কংগ্রেসের এমপিরা ভোট দিল, সমাজবাদী পার্টির এমপিরা ভোট দিল, আরজেডির এমপিরা ভোট দিল, তারা নাইনটি এইট পার্সেন্ট মুসল, তারা হিন্দু এমপি, তারা ভোট দিল। আর আমার দিদিমণি বলছে, যখন যখন ওয়াকফ সংশোধনী বিল আটকানোর জন্য আমার ধর্মপ্রাণ মানুষ, ধর্মপ্রাণ সংখ্যালঘু মানুষ, তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মমতা ব্যানার্জি তিনি পুলিশকে লেলিয়ে দিলেন, এ এ আন্দোলন করা যাবে না, দিল্লিতে যেতে হবে আন্দোলন করতে গিয়ে। এই বাংলায় নতুন করে আবার আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে। আমি শুধু স্মরণ করে দিতে চাই, এ বাংলার, এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলায় আমরা হিন্দু মুসলমান একসঙ্গে পথ চলি, আমরা একসাথে এক চায়ের দোকানে বসে খাই, আমাদের দুর্গাপূজায় আমার বন্ধুরা আমার বাড়িতে যায়, আমরা মহরমে আমার বন্ধুদের সঙ্গে মহরম পালন করতে যাই, ঈদে আমরা তার বাড়িতে গিয়ে সিমুই খেতে যাই। এটা আমাদের কাছে ধর্ম। আমরা বলতে চাইছি যে কর্মসংস্থান চলে গেছে আমডাঙ্গায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন, এই সন্তোষপুরের বাইরে লিলি বিস্কুটের মতো একটা ফ্যাক্টরি আছে। তৃণমূল ওখানে সিন্ডিকেট তৈরি করে লিলি বিস্কুটের জমি বিক্রি করতে চাইছে। Naushad বলছে, দাদা লিলি বিস্কুটের জমি বিক্রি করতে চাইছে তৃণমূলের নেতারা, সেটা আটকাতে হবে, কারণ আমডাঙ্গার বেকার যুবকরা তারা পেটে গামছা বেঁধে তারা বিড়ি সিগারেট মদ গাঁজা খাচ্ছে, আর এখানকার যারা তৃণমূলের নেতা আছে সেটাকে মদত দিচ্ছে। এই জিনিসটাকে বন্ধ করতে হবে। আমরা বলতে চাইছি যে Naushad Siddiqui বলেছে, দাদা আমি সন্তোষপুরে আসবো, লিলি বিস্কুটের কারখানা বিক্রি করা যাবে না, সেখানে হাব হবে। আমার আমডাঙ্গায় যারা কম শিক্ষিত ভাইরা আছে তাদের জন্য জরি শিল্পের হাব হবে, কারখানা হবে, সেখানে আমার ভাইরা, আমার পরিবারের ছেলেরা কাজ করবে। সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে সিপিএম হতে পারে, সে আইএসএফ হতে পারে, কিন্তু তার পরিচয় সে একজন বেকার যুবক। এটা একমাত্র Naushad Siddiqui বলতে পারে। আর আপনার পঞ্চায়েতের সভাপতি বলে যে রফিকুরে রফিপুরে ত্রিপল দেয়া হবে না, ওখান থেকে আইএসএফ জিতেছে, আইএসএফ এর জন্য ত্রিপল নয়, তৃণমূলের জন্য ত্রিপল। আপনি তো খুব ছোট পরিসরে পলিটিক্স করেন। আপনাদেরকে বলছি, যারা Amdanga তৈরির কারিগর, আপনার ট্যাক্সের টাকায় ত্রিপলটা কেনা হয়, আপনার ট্যাক্সের টাকায় এক লাখ দশ হাজার টাকা দুর্গা পুজোয়, আমার দুর্গা পুজোয় দেওয়া হয়। আমা আমি বলতে চাইছি, আমার দুর্গা খুশি হতো তখন তৃণমূলের নেতারা যে একশো দিনের কাজ চুরি করেছে, একশো দিনের কাজটা যদি চালু হতো আমার দুর্গা খুশি হতো। এক লাখ দশ হাজার টাকা আমার পুজো কমিটিগুলো চায় না, মমতা ব্যানার্জি উপঢৌকন দিতে চাইছে। আপনাদেরকে বিচার ছুড়ে দিলাম। এটা সম্প্রীতির বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।